প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন কম্পিউটার AutoCAD Cd vlx দিয়ে যেভাবে জমি অটো ভাগ বন্টন করে, ঠিক এরকম কিন্তু এর থেকেও ফাস্ট খুব দ্রুত জমি অটো ভাগ বন্টন করতে পারবেন নতুন অসাধারণ মোবাইল অ্যাপস দিয়ে। আজকের ভিডিওতে তা জানবো। এই অ্যাপসটি কীভাবে পেতে পারেন তা আমি পূর্বে ভিডিওতে বলেছি,
এই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দেব।
আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। এরকম আঁকাবাঁকা আকৃতির জমি মাঠে পরিমাপ করে বাহুগুলোর ও কর্ণীয় বাহুগুলোর যে মান পেয়েছি তা এই ড্রয়িং করা চিত্রে দেখতে পারছেন। এই বাহুগুলোর মান ও কর্ণের বাহুগুলোর মান দিয়ে এরকম ড্রয়িং করব অ্যাপসে। এখন অ্যাপসে যাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এখানে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এরকম ইন্টারফেস আসবে। এখানে প্রায় সতেরো আঠারোটি অপশন রয়েছে, এক একটি অপশনে এক একটি কাজ। আমি যে অ্যাপসটিতে আজকে অটো ভাগ বন্টন করব আঁকাবাঁকা জমি, এর জন্য আমাদেরকে এখানে যেতে হবে থ্রি ডটে। এখানে ক্লিক করে এই যে লেখা আছে অটো জমি বন্টন বেটা ভার্সন, এই অপশনটি দিয়ে অটো ভাগ বন্টন করব। এখানে ক্লিক করব, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে জমি ড্রয়িং করব। এর জন্য আমাদেরকে যেতে হবে এখানে। এখানে ক্লিক করে একটা লাইন টানবো। এখানে ক্লিক করলাম, এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব। এখানে ক্লিক দিয়ে এটা কেটে দিয়ে এই বাহুটা কত রয়েছে একশো পঁচিশ, এখানে একশো পঁচিশ দেব। এরপর এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব।
এই বাহুটা রয়েছে একশো সাতাশ, সাতাশ দিব। এই বাহুটা রয়েছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিব। জুম করার জন্য এখানে টাচ দিয়ে ধরে ছোট বড় করব। তো এখানে জুম করব। এখানে একটি ত্রিভুজ করার জন্য এখানে একটা টাচ দেবো, এখানে টাচ দেবো, এখানে একটা টাচ দেবো, ঠিক একইভাবে। এই বাহু রয়েছে একশো আঠাশ, এই বাহু রয়েছে আটচল্লিশ। ঠিক একইভাবে আবার ত্রিভুজ নেব, একশো তিরিশ, এ বাহু রয়েছে একান্ন। এবার একটি ত্রিভুজ নেব একইভাবে একশো পঁয়ত্রিশ, চুয়ান্ন, এবার রয়েছে চুয়ান্ন। আর জমিটা ড্রয়িং করার কাজ শেষ। এখন এখানে মোট কত বর্গফুট রয়েছে এটা দেখার জন্য এখানে ক্লিক করব। প্রত্যেকটা কোনায় কোনায় ক্লিক করে পলি লাইনের মতো টানবো। পলি লাইন টানার কাজ শেষ। এখানে ক্লিক করব। এই যে এখানে মোট বর্গফুট দেখাচ্ছে এগারো হাজার আটশো চুরানব্বই পয়েন্ট দুই এক বর্গফুট। তো এটাকে এই বর্গফুটকে সমান তিন ভাগে বন্টন করব। এর জন্য ক্যালকুলেটরে যাব, তিন দিয়ে ভাগ দিয়ে দেখব প্রতি বর্গফুট কত আসে।
এগারো হাজার আটশো চুরানব্বই দশমিক দুই এক ভাগ তিন। তাহলে এই সংখ্যাটি আসতেছে প্রতি বর্গফুট, এটা আমরা কপি করে নেব। এই বর্গফুট ডিলিট করার জন্য ভাগ চিহ্নতে ক্লিক করবো, এর পাশে ডানে যে অপশন রয়েছে এখানে ক্লিক করে ডিলিট করে দেব। এখন ওপরে এখানে ক্লিক করব, এই ভাগ চিহ্নতে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে সাবমিটে ক্লিক করে লাইন টানবো। এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করে লাইন টানবো। লাইন টানলাম, এখানে একটা ক্লিক করব, এখানে ডবল ক্লিক করব, এখানে ডবল ক্লিক করব, এখানে ডবল ক্লিক করব, এখানে একটা ক্লিক দিব, এখানে ক্লিক করব। এখানে বক্সে লিখব প্রতি বর্গফুট যেটা আছে ভাগে সেটা দেব এখানে। এরপর এখানে ক্লিক করব, ওকেতে ক্লিক দিব। এই দেখুন প্রথম ভাগটি হইল। এখন দ্বিতীয় ভাগটি করব ঠিক একইভাবে। এর জন্য এই বর্গফুটটা ডিলিট করে দেব, ভাগ চিহ্নিত ক্লিক করে সাবমিটে ক্লিক দেব, দিয়ে একটা লাইন টানবো। এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দিয়ে লাইন টানবো। লাইন টানলাম, এখানে একটা ক্লিক করব, এখানে ডবল ক্লিক করব, এখানে ডবল ক্লিক করব, এখানে ডবল ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব, এখানে ক্লিক করব। এ বক্সে দেব প্রতি বর্গফুট যেটা আছে ভাগে সেটা দেব, এখানে ক্লিক করব, ওকেতে ক্লিক দেব। এই যে দ্বিতীয় ভাগটি, এখন এই ভাগটি এই ভাগটি বর্গফুট কত আছে এটা দেখব। দেখার জন্য এখানে ক্লিক করব।
প্রত্যেকটা কোনায় লাইন টানবো, পলি লাইন টানার মতন টানবো। এখানে ক্লিক করব। এই যে মাঝখানে ভাগটিও একই আসছে, এই ভাগটিও দেখব। প্রত্যেকটা কোনায় কোনায় টাচ দেব, দিয়ে পলি লাইনের মতো টানবো। এখানে ক্লিক করব। এই যে এই ভাগটিও একই আছে, অর্থাৎ তিনটি ভাগটি দেখুন একই বর্গ ফিট আসছে, তিন হাজার নয়শো চৌষট্টি দশমিক সাত চার প্রথম ভাগটি, দ্বিতীয় ভাগটিও তিন হাজার নয়শো চৌষট্টি দশমিক সাত চার, তৃতীয় ভাগটিও তিন হাজার নয়শো চৌষট্টি দশমিক সাত চার বর্গফুট। তো এইভাবে আপনারা যে কোনো আকার আকৃতির জমি আপনারা খুব দ্রুতভাবে অটো ভাগ বন্টন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।